আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের সার্বভৌমত্ব যখন হুমকির মুখে, ঠিক সেই মুহূর্তে এসে আমি একটি কথা বলতে চাই। বাংলাদেশকে নিয়ে মোদি যে নোংরা খেলা খেলছে, এতে ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে। সবাই শুনলে একটু হাস্যকরই কথাটাই মনে হবে। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে ভারত যে নোংরা খেলা খেলছে, হাসিনার কাঠের পুতুল হয়ে ভার/তীয় মিডিয়া হাসিনার অবৈধ টাকার ভারে, টাকার মোহে পড়ে যে প্রচার প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এর জন্য ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে। আজকে কেন ক্ষতিগ্রস্ত হবে, আমি ভারতীয়দের উদ্দেশ্যে এবং এদেশের যারা ভারত প্রীতি আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি করছি। বাংলাদেশ যদি ভারতের সাথে সকল বাণিজ্য চুক্তি বাতিল করে দেয়, সকল ভিসানীতি স্থগিত করে দেয়, নিষেধ ভিসানীতির উপর স্থগিত করে দেয়, বাংলাদেশ যদি ভারত থেকে সকল অ্যাম্বাসিডারদের প্রত্যাহার করে, হাই কমিশনগুলো যদি প্রত্যাহার করে নেয় বা বন্ধ করে দেয়, তাহলে ভারত কি কি ক্ষতিগ্রস্ত হবে দেখেন। বাংলাদেশের বিন্দুমাত্র ক্ষতি হবে না। এই মুহূর্তে সরকার যদি ভারতের সাথে বাণিজ্য চুক্তি বাতিল করে, তাহলে বাংলাদেশের বিন্দুমাত্র ক্ষতি হবে না। কারণ ভারত আমাদেরকে মেরে মেরে, আমাদের টাকার পণ্য আমাদেরকে মেরে মেরে দিচ্ছে, এটা একটা বুলেট বুকে বিদ্ধ করে দিচ্ছে। কিন্তু আমি যখন চায়নার সাথে, পাকিস্তানের সাথে, মায়ানমারের সাথে, তুরস্কের সাথে বা অন্য অন্য রপ্তানিকারক দেশের সাথে আমি নতুন করে ব্যবসায়িক চুক্তি সম্পাদন করব, বাণিজ্য চুক্তি করব, তখন ভারতের মনে রাখতে হবে, ভারতের প্রধান রপ্তানিকারক দেশ হচ্ছে বাংলাদেশ। এটি ভারত তার সুবিধার্থে, তার ট্রানজিটের কারণে, তার করিডোরের কারণে আজকে বাংলাদেশের সাথে যে বিরোধিতাগুলো করছে, এটি এ সরকারের কাছ থেকেও পেতে পারত। কিন্তু হাসিনা প্রীতি দেখাতে গিয়ে, একঘেয়েমি করতে গিয়ে আজকে ভারত এই বিপদে পড়েছে, যার কারণে ভারত এই শেষ ছোবল মারছে হাসিনার মতো।
এটি ধৈর্য ধরে বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরে মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে, ভারত হাসিনা এবং হাসিনার দোসররা এবং চিন্ময় দাস সহ তার অনুসারীরা এবং ইস*কন বাংলাদেশে একজন হিন্দুর লাশ চাচ্ছে, উপহার চাচ্ছে, যা আমরা ক্ষিপ্ত হয়ে এদেশের হিন্দুদের মেরে বসি, তাহলেই তাদের সুবিধাটা ঘোলা পানিতে তারা মাছ শিকার করতে পারবে। আমরা এই ঘোলা পানিতে কিন্তু মাছ শিকারের ফাঁদে পা দিতে পারি না। আমরা হাসিনার দোসর হাসিনার ফাঁদে পা দিতে পারি না। আমরা ওই চরম হিন্দুত্ববাদী, কট্টরপন্থী হিন্দুত্ববাদী মোদির ফাঁদে পা দিতে পারি না। তাই এর থেকে সতর্ক থাকতে হবে। ভারতের সাথে অবশ্যই ইউনূস সরকারকে সকল বাণিজ্য চুক্তি এই মুহূর্তে স্থগিত করতে হবে, যে আমরা পরবর্তী সরকার না আসলে ভারতের সাথে আর কোনো বাণিজ্য চুক্তি করব না। সকল ভিসার উপর নিষেধাজ্ঞা জারি করতে হবে, যে আমরাও যাব না, তারাও আসতে পারবে না। পরবর্তী সরকার আসলে আমরা তার সরকারের পরিবেশ পরিস্থিতি বুঝে ভিসা নীতি চালু করব। ভারত কি আমাদের নিষেধাজ্ঞা দেবে? ভারত কি বাণিজ্য চুক্তি করবে আমাদের সাথে? আমরাই তাদের সাথে, তারা কি নিষেধাজ্ঞা আমাদের উপর দিতে পারে? আমরা কি তাদের কাছে কি আমরা কোনো পণ্য রপ্তানি করি? তাদের কাছে কি আমরা ধরা? তাহলে কেন বুঝছেন না ভারতের কি কি ক্ষতি হতে পারে? এবারে দেখেন, আমি যদি চীনের সাথে সুসম্পর্ক বজায় রাখি, আমি যদি রাশিয়ার সাথে সুসম্পর্ক বজায় রাখি, আমি যদি পাকিস্তানের সাথে সুসম্পর্ক বজায় রাখি, আমি যদি আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখি, আমি যদি লন্ডনের সাথে সুসম্পর্ক বজায় রাখি, দেখেন বলো কানাডা ভারতকে কি নাস্তানাবুদ করছে। তারা তো কত হাজার কিলোমিটার দূরে, 14,000 কিলোমিটার দূরে, তারা ভারতকে নাচিয়ে ছাড়ছে। তাহলে আমরা কেন পারবো না? ভারত যে ক্ষতিগ্রস্তগুলো হবে সেটা হচ্ছে আজকে বাংলাদেশের উপর সার্বভৌমত্ব যে আঘাত করেছে, এটি যদি আরও নোংরাভাবে তেমন কিছু করতে চায় তাহলে ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। পাকিস্তান, তারা নেপাল, তাদের তো কোনো বন্ধু পৃথিবীতে নেই, এক আমেরিকা ছাড়া। তাই আমেরিকার সাথে তাদের একটা অংশের সাথে মারাত্মকভাবে ডাল সম্পর্ক, আরেকটা অংশের সাথে ভালো সম্পর্ক। অর্থাৎ ভারতের কোনো বন্ধু পৃথিবীতে আর নেই, কিন্তু বাংলাদেশের বন্ধু রয়েছে অজস্র, শত শত বন্ধু বাংলাদেশের রয়েছে। আজকে ভারত যদি বাংলাদেশের উপর কোনো নোংরা খেলা খেলতে চায় তাহলে বাংলাদেশ চিকেন নেকের গলা কেটে দিতে পারবে, সে সক্ষম বাংলাদেশের আছে।
কেন বলছি? কারণ যে কিভাবে আছে, চতুর্পাশে তো ভারত, এখানেই তো বাংলাদেশের সুবিধা। ওপাশে চীন কন্যাকুমারী, চাদর সহ বিভিন্ন প্রদেশ তারা নিজেদের প্রদেশ দাবি করে। এপাশ থেকে পাকিস্তান, কাশ্মীর সহ বিভিন্ন প্রদেশ তারা দাবি করে। এপাশে এক সময়কার বাংলাদেশ অন্য অন্য প্রদেশ, অন্য রাজ্য যখন ভারতের সাথে মিশে গেল, চিকেন নেক যেটা মাত্র 20 কিলো 22 কিলোমিটারের করিডোর, সেই করিডোর যদি বাংলাদেশ বন্ধ করে দেয় তাহলে চিকেন নেকের গলা কেটে গেল, অর্থাৎ তার সাত কন্যা হারিয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল ভারত থেকে। তাহলে ক্ষতিগ্রস্ত কারা হলো? এবারে যখন কলকাতার কিছু ভালো মন মানসিকতার লোক রয়েছে যারা ভারতের এই একগুঁয়েমি কট্টরপন্থী হিন্দুত্ববাদী তো পছন্দ করে না, তারা কবে যে আমরা স্বাধীন হব। ভারত এটা তলের ভাত নুন দিয়ে খেয়ে দেখতেছে না। তাই এতে দুশ্চিন্ত হওয়ার কিচ্ছু নেই, শুধু আমাদেরকে পুরো পৃথিবীকে আহ্বান করতে হবে, কোথায় সংখ্যালঘু নির্যাতন হয়েছে তোমরা এসে দেখো। যদি সংখ্যালঘু নির্যাতন হয়ে থাকে আমরা কঠিন থেকে কঠিনতর বিচার করব। এতটুকু ভাষণ শুধু বাংলাদেশ সরকারকে দিতে হবে। চিন্ময় দাসকে কঠিন থেকে কঠিনতর শাস্তির মুখোমুখি করতে হবে। সারা বিশ্ব যেন কেঁপে ওঠে যে না, বাংলাদেশ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে শিখেছে, নতজানু পররাষ্ট্রনীতির উপর বাংলাদেশ আর চলবে না। তাই সব মিলিয়ে মনে রাখবেন, যারা আজকে ভারত প্রীতি করছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। পরিশেষে ভারতেরই সবচেয়ে বেশি চরম ক্ষতি হবে, বাংলাদেশের কিচ্ছু হবে না। হয়তো 2-1 মাস বাংলাদেশের ক্রাইসিস দেখা দিতে পারে, সেটা কিসে কি, সেটা খাবারের উপর না। বাংলাদেশ আগামী 1 বছর চলবে, খাদ্যর জন্য কারোর কাছে সহযোগিতা চাওয়া লাগবে না। আমার পিএইচ, আমি ভর্তা ভাত খেয়েও বাঁচতে পারবো, আমার তেল লাগবে না, আমার চিনি লাগবে না, এগুলোর উপর রাষ্ট্র চলে না। আমার খাদ্যশস্য কিভাবে আমি যা খেয়ে বাঁচবো সেটি মজুত আছে কিনা বাংলাদেশ, এটা বিবেচনায় রাখতে হবে। বাংলাদেশে আগামী 1 বছরের ভিতর কোনো ই পড়বে না, খাবারের উপর কোনো এফেক্টই পড়বে না, বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে না। তাই এখনই সময় এসেছে ভারতকে না বলার সব ক্ষেত্রে।
আর যদি আপনি না করেন তাহলে মনে করবো আপনি বাংলাদেশের নাগরিকই না, বাংলাদেশটাকেই ভালোবাসেন না, বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনি মানেন না, বাংলাদেশের মানচিত্রকে আপনি অস্বীকার করেন। তাই যে শুধু প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং বিদেশিদেরকে জানাতে হবে কোনো সংখ্যালঘু নির্যাতনের শিকার হয় নাই বাংলাদেশে। ভারতের এটা একটা কুরাজনীতি। শেখ হাসিনার কাঠের পুতুল হয়ে গেছে ভারত, এটা বোঝাতে হবে। শেখ হাসিনা যে অবৈধ টাকা পাচার করে নিয়ে চলে গিয়েছে, সেই টাকা দিয়ে সে আজকে বাংলাদেশটা মানুষকে অশান্তিতে ফেলছে, বাংলাদেশের মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলছে। এটা পৃথিবীবাসীকে বোঝাতে হবে এবং পৃথিবীতে যেখানেই শেখ হাসিনার দোসরকে পাওয়া যাবে ওখানেই পাড়ায় মেরে ফেলায় দিতে হবে। যারা টাকা পাচার করেছে, যারা ঘুষ দুর্নীতি খেয়ে করেছে, যারা শেখ হাসিনার দোসর ছিল, যারা শেখ হাসিনা অপকর্মকে সমর্থন জুগিয়েছে, সকলকেই। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন, আমি আশা করব আমার কথাগুলো বুঝতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। আখেরে ভারতেরই ক্ষতি হবে, কথাটি মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। শেখ হাসিনার যখন পতন হয়েছে, ফ্যাসিস্ট হাসিনার যখন পতন হয়েছে, ভারতের পতন নিশ্চিত। আল্লাহ একজন আছেন, তিনি দেখছেন। সবাই ভালো থাকবেন, প্রতিবাদী সুর তুলে সকালে ঘুম থেকে সকলে উঠবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।